Dhami tantra mantra ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমি আরেকটা বলতে চাই, আমার যে শিষ্য যেনারা আমার পাশে দাঁড়িয়েছিলেন বা এখনও আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার এই যে মোবাইল দিয়ে আমি আজকে ক্যামেরা করছি সেটা হচ্ছে 35,000 টাকা দাম, ইন্স্যুরেন্স নিয়ে, ঠিক আছে। তো তেনারা আমাকে সাহায্য করেছেন, তাদের জন্য আমার অসংখ্য ধন্যবাদ। বা ঈশ্বর তাদের মঙ্গল করুক। তো এটাই বলার ছিল। আর তার মধ্যে আমি আজকে দিচ্ছি দুর্গাকে বশ করা, ঠিক আছে। দুর্গা ঠাকুরকে কীভাবে বশ করবেন, মানে সাধনা কীভাবে করবেন, মানে সাধনাও হবে বা বশও হবে, ঠিক আছে। এটা আপনারা ভালো করে বুঝে সুঝে কাজ করবেন। তো আমি আজকে দিচ্ছি আমি মন্ত্রটা, আপনারা শুনবেন। ওম দশভুজা ইয়া মেহি ইয়া সর্বজনী ইয়া বসি তু দশভুজা হংকারী কর্ণিং, সংস্কৃত আছে, মুসলিম আছে, হেতু আগচ্ছ আনো পানি দানা মহামায়া হে আমার বশ, যদি নাই হও দোহাই সত্য দুর্গার মস্তক আমার হাতে বসে, ঠিক আছে। মানে এটা আমি চালাইনি, আমি আপনাদেরকে প্রথম দিচ্ছি। তো এটার নিয়ম হচ্ছে 21টা তুলসী পাতা লাগবে। তো 21টা তুলসী পাতার মধ্যে আমি একটা হিসাব বলছি। এই ধরে নেন এটা আমার হাতটা, ঠিক আছে, বা এখানে কালী ঠাকুর, এই দুর্গা ঠাকুরটা, এই যে লাইন করে দিবেন 1 2 3 4 5 6 7 8 9 10, লাইনটা দিয়ে দিলেন। আরেকটা লাইন দিবেন 1 2 3 4 5 6, মানে এভাবে 10টা লাইনের মানে লম্বা লম্বি দাগ দেওয়ার পর, মানে এই তুলসী পাতা রাখার পর তারপরে মাঝখানে একটা রাখবে, তারপরে আবার 10টা লাইন করে দেবে, ঠিক আছে। তো উপরের যে 10টা ওটাতে তিনবার মন্ত্র পাঠ করতে হবে, আর যেটা নিচে ওটাতেও তিনবার পাঠ করতে হবে, আর তিনবার যেটা পাঠ করবে ওটা হচ্ছে মাঝখানেরটায়, ঠিক আছে। আর আমি আরেকটা কথা বলছি, এই দুর্গাকে যদি বশ করতে যাও, কারো মূর্তি বা কারা কেউ পুজো করছে, তো তিনাদের কাছে ওই দুর্গাকে আপনি ধরিয়ে আসবেন বা আপনার কথা মতো চালাবেন। তো কিন্তু আপনি এমনও দুর্গা আছে যারা সকাল সন্ধ্যা পুজো পাঠ করে, তাদেরকে যাই বলে দেয় বা ভর নামে বলে দেয় তো আমাকে কেউ নিয়ে যাচ্ছে, তার জন্য দুর্গাকে বন্ধ করতে হবে, মানে দুর্গাকে বন্ধ করতে হবে। হনুমান মন্ত্র দিয়ে উপরে মাটি ছুঁড়ে মেরে ওই স্থানে কথা বলবে, এই দুর্গার উপরে হয়ে যাও খাড়া বা অমুক স্থানে হয়ে যাও খাড়া, তাহলে কিন্তু দুর্গা ঠাকুর বন্ধ হয়ে যাবে। তারপরে এই মন্ত্রটা চালাতে যাবে, ঠিক আছে? না হলে কিন্তু বিপদে পড়ে যাবেন। দুর্গা ঠাকুর ওদের মালিককে যে বলে দেবে বা ভর নেমে বলবে, তো আমাকে আনতে আসছে, আমাকে নিয়ে যাবে, ঠিক আছে? মানে যাদের সাধন করা থাকে তারাই, যেরকম আমি ধরুন আমার বাবার বাবা সাধন করেছিল, ঠিক আছে? তো আমরা এখন ওই দুর্গা ঠাকুরটাকে মানি, তিনাদের কিন্তু ধরে নাও ভর নামে এবার আমাদেরটা কেউ নিয়ে চলে যাবে। তো দুর্গা মা তো আসেন, তো ভর তো হবেই কি না? ভর বলে তো বলে দেবে অমুক তান্ত্রিক আনতে আসছে। তো তার জন্য বলছি বন্ধ অনিবার্য, আরও পারলে তালাক মারে দেবা। যদি আমার কথা বলিস তো 100 তো শিবের মুন্ডু তুই নারিকেল বলিয়া খাইস। যদি সত্যের সৎ থাকিস তো ধর্মশিবের, যদি এই কথা বলিস, সত্যের সত্য এই কথা যদি বলিস তো ধর্মশিবের মাথায় দুই পাও মুছিস। তিনটা বলতে হয়। তো আরও বলবা, সত্যের যদি সৎ থাকিস, যদি আমার কথা বলিস, ওর ছেলের কথা বলতে হবে, গণেশ কার্তিকের কথা বলতে হবে, খারাপ ওটা আমি বললাম না, বরং বুঝতে পারলেন আমি কি এটা বলতে চাইছিলাম, মা ছেলের ব্যাপারে বলতে চাইছিলাম, ওই ক্রিয়াটা দিবে, তাহলে তোমার নাম কোনোদিন বলবে না, ঠিক আছে? আর আগেকার মানুষরা না কথা বলার জন্য বা না যেন কেউ জানতে পারে বা ভর নামে যেন তোমার কথা বলে না তাই, তো আগেকার মানুষরা দেখবা থানে সুই সুই গাঁততো, সুই সুই সোনামুখী সুইগুলা, তো ওটাও করে করতে পারো। ওগুলাতে পড়বে, সুইগুলাতে পড়বে, সোনামুখী শুয়ে পড়বে, পড়বে আর গাঁথবে থানে, ঠিক আছে? তাহলে কিন্তু তাতেও কিন্তু ও বলবে না, মানে তোমার নাম বলবে না, অমুক তান্ত্রিক আমাকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে? এগুলো অনেক কিছু ভেদ থাকে, তো এই ভেদগুলো আমি দেবো আস্তে আস্তে। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর দেখো নিজ দায়িত্বে কিন্তু কাজ করবেন, আমি এখনও বলছি, নিজের গুরুর অনুমতি নিয়ে, আমি বা আমার চ্যানেল কোনোভাবে যেন দায় না থাকে, ঠিক আছে? আপনাদেরকে আমার ভিডিও দেখেন, আপনাদেরকে আমার ভালো লাগে, তার জন্য আমি নিয়মকানুন দিয়ে দিই। আর যেটা খুব জটিল বা নিয়মের একটু ইয়ে আছে, ওটা বেঘাত আছে বা ক্ষতি হবে, তার জন্য ওটা আমি নিয়ম দিই না। কিন্তু এই দুর্গা ঠাকুরের যেটা নিয়মটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে? আস্তে করে রিপিট করে শুনবেন, মন্ত্রটি চালাবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে।